বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠান, নিজের ইনকামের টাকা দিয়ে বৈষ্ণব সেবা দিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। প্রভুজি এই যে কলা পাতা কেটে নিয়ে এসছে, এখন ছোটো ছোটো পিস করে নিয়েছি, তারপরে একটু ভালো করে ধুয়ে রেখে দেবে। আজকে বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠান, তারই আয়োজন চলছে। তো সকাল থেকে রান্না শুরু করে দেবো, সারাদিনের ব্যাপার আছে। তো অনেকগুলি পাতা বানিয়েছে ছোটো ছোটো করে, এটাকে এখন ধুয়ে আর শুকনো করে রেখে দেবো, তাহলে এতে খাবার দাবার দিতে খুব সুবিধা হয়। অন্নটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে বিউলির ডাল নিয়ে নিয়েছি, এটা সাদা বিউলির ডাল আর খোসা সমেত বিউলির ডাল, আর এটা মুগ কড়াইয়ের ডাল মানে মুগ ডাল। তিনটে ডাল একসাথে নিয়ে আর ধুয়ে লঙ্কা দিয়ে আর সেদ্ধ বসিয়ে দেবো। মৌরি, আদা বাটা আর তেজপাতা বেটে দিয়ে দিয়েছিলাম, কড়াইশুঁটি দিয়েছিলাম, একটু ঘন করে ডালটা করেছি দেখো। আর হিং আর লঙ্কা আর মৌরি দিয়ে ফোড়ন দিয়েছিলাম। হয়ে যাওয়ার পর নামিয়ে রেখেছি। আর চৌকো চৌকো করে পোস্ত দিয়ে আলু ভাজবো, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা ভেজে নিয়েছি। ডালের সাথে আলু ভাজা একদম ঘরোয়া রান্না বান্না, এই জন্যই। আর কড়াতে এখন সর্ষের তেল দিয়ে বড়ি ভেজে নিয়েছি। ফুলকপি অনেক বড় একটা নিয়ে এসেছিলো প্রভুজি, সেটাকে একবার ডালনা করবো। বড়ি এটাকে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আবার একটু তেজপাতা, জিরে ফোড়ন দিলাম। লম্বা লম্বা করে আলু বানিয়েছিলাম, সেটা ভেজে নেবো। এটা ভাজার পর আবার ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো ফুলকপিটাও ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে কড়াইশুঁটি, বড়ি আর টমেটো সব একসাথে দিয়ে দিলাম। একটু আদা বাটা দিয়ে দেবো, একটু জিরে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু হিং দিয়ে দিলাম। পুরো ভাজা ভাজা করে তারপর জল ঢেলে দেবো। সেদ্ধ হয়েই এসেছে, বেশিক্ষণ সময় লাগে না ডালাটা করতে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো সেদ্ধ হয়ে গেছে। এখন চালের গুঁড়ো একটু গুলে নিয়েছি, এটা দিয়ে দিলাম। নামার সময় একটু মিষ্টি আর গরম মশলা গুঁড়ো দিলে খুব সুন্দর হয়ে যায়। মাখো মাখো মতো হয়ে গেলে নামিয়ে
একটা কড়াতে আমসত্ত্বের চাটনি বসিয়ে দিচ্ছি, আর টমেটো দিয়ে করব। তো মৌরি ফোড়ন দিয়ে টমেটো দিয়ে দিলাম। বেশ পাকা পাকা টমেটো নিয়ে এসে প্রভুজি, সেগুলো দিয়ে করছি। নুন হলুদ দিয়ে একবার গলে যাওয়ার পর কাজু কিশমিশ দিলাম, কিন্তু আমসত্ত্বটা এখন রেখে দিয়েছি, পুরোটা সেদ্ধ হয়ে যাবে। তারপর আমসত্ত্ব লাস্টের দিকে দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবো। এই এখন ধুয়ে আমসত্ত্বটা দিয়ে দিয়েছি, তাহলে আমসত্ত্বর ব্যাপারটা গোটা গোটা থাকবে, খেতেও বেশ ভালো লাগে। আমার তো এরকম ভালো লাগে, একদম গলিয়ে দিই না। যাই হোক, তাই জন্য ওরমভাবেই আমি করি। আর এদিকে একটু প্রেশার কুকারের মধ্যে সয়াবিন সেদ্ধ করে নিয়েছিলাম, সয়াবিনের সবজি করব। কড়াইশুঁটি আলু দিয়ে আর একটু মশলা বানিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। জিরে, ধনে গুঁড়ো, একটু শুকনো লঙ্কা, হলুদ সব একসাথে দিয়ে কষিয়ে নিয়ে তারপর জল ঢেলে দেবো। আলু আর সয়াবিনটা আগে আলাদা করে ভেজে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেলে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। আর তরকারিটা হয়ে যাওয়ার পর পাঁপড় ভেজে নিচ্ছি, চাটনির সাথে পাঁপড়টাও বেশ ভালো লাগবে। তাই
বলতে গেলে আজকে বাড়িতে একটা ছোটোখাটোই অনুষ্ঠান মতোই হচ্ছে, মানে বৈষ্ণব সেবায় মতোই, কেননা আমি নিজের রোজগারের টাকা দিয়ে আজকে এই বৈষ্ণব সেবাটা দিচ্ছি, তো তাই জন্যই। তো সমস্ত কিছু রান্নাবান্না হয়ে যাওয়ার পর এখন ভগবানের ভোগের থালাটা সাজাবো বলে রেডি করে নিচ্ছি। আর প্রভুজি গোল করে পাতাটাকে বানিয়ে দিয়েছে, কলা পাতাটাকে থালার মধ্যে, বেশ ভালো লাগবে। আর এরমভাবে সাজিয়ে গুছিয়ে ভগবানকে দিলে ভগবানেরও খুব ভালো লাগবে। তো যাই হোক, এখন সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, তারপর ডালটাও দিয়ে, চাটনি দিয়ে, পাঁপড় দিয়ে ভগবানকে সেবা দেবো।
আর আমাকে একটু সকাল সকালই রান্নাবান্না করতে হয়েছে, কারণ প্রভুজি আবার অফিসে যাবে সেই জন্য। আর গোগো কলেজে চলে গেছে, জয়িতাও সকালবেলা স্কুল চলে গেছে। তো এখন ভগবানকে সেবা দিয়ে প্রভুজিকে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে অফিসে চলে যাবে। আর এদিকে বোনেরা চলে এসেছে। তো অনেকদিন ধরে ভাবছিলাম একটা ছোটোখাটো অনুষ্ঠান মতো করব,
নিজের ইনকামের টাকা দিয়ে। যাই হোক, ওরা এসেছে, তো ওরা একটু বেরিয়ে যাবে, প্রভু এদিকে চলে গেল, আর ওর মেয়ে, ছোটো মেয়েকে রেখে দিয়ে যাবে, একটু ডাক্তারখানার দিকে যাবে সেই জন্য। বোনের ছোটো মেয়ে রয়ে গেছে আর ওরা চলে গেল, খানিকক্ষণ পরেই চলে আসবে। আর প্রভুজি অফিসে চলে গেল, বেশিক্ষণ কাজ করবে না, কেননা ঘরে মানুষজন আসলে কতক্ষণ ভালো লাগে অফিসে থাকতে।
তো ওরা এখন ডাক্তারখানা থেকে চলে এসেছে, তো ওদেরকে এখন খেয়ে দেবো। তবে এখন রিমা খাবে না বলছে, ওর প্রভুজিকে দিয়ে দেবো, উনি এখান থেকে খেয়ে দিয়ে আবার কাজে চলে যাবে, তাই ওনাকে দিয়ে দিচ্ছি। তো আমরা সবাই দুপুরবেলা খাবো,
সকালবেলা তেমন খিদে নেই বলে তো আমরা আর খাওয়া দাওয়া করিনি। তো এটা দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে। আমি কাজকর্ম সেরেছি, সমস্ত কিছু গল্প গল্প করে তারপরে এখন খেতে বসেছি। তো এখন বাজে 3টে, এখন প্রসাদ পাওয়া হচ্ছে, কেননা জয়িতা আসেনি, তো ওরা অপেক্ষা করছিলো জয়িতা আসে বলে। আমি বললাম না, তাড়াতাড়ি এত দেরি হবে, তোমরা আগে খেয়ে নাও। তো খেতে বসে গেছে। যাই হোক, প্রভুজি আবার আইসক্রিম নিয়ে এসেছিলো, যেহেতু গরম পড়ে গেছে, বাচ্চারা খুব আইসক্রিম আইসক্রিম করে, তো ভালোই লাগে আমাদেরও গরমকালে আইসক্রিম খেতে। তো এই এখন প্রসাদ পাওয়া হচ্ছে ভগবানকে দেওয়ার পর, খুব ভালো লাগছিলো, আনন্দেই কেটেছে দিনটা। আর আজকের মতো ভিডিও এখানে শেষ হচ্ছে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।